শাস্তির মুখোমুখি হতে হবে শিক্ষকদের। কঠোর অবস্থানে দাঁড়িয়ে নিজের সিদ্ধান্ত আরও একবার স্পষ্ট করে দিল সরকার। দেশের বিভিন্ন জায়গায় চলমান মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করে দেওয়ার সিদ্ধান্তকে সরকার দেখছে সরকারি কর্মচারী আচরণ বিধির সরাসরি লঙ্ঘন হিসেবে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক Dr CR Abrar সোমবার বাসসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানালেন, শিক্ষকরা এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যা শুধু একটি নিয়মভঙ্গ নয়, বরং কোমলমতি শিক্ষার্থীদের ওপর শারীরিক মানসিক চাপ সৃষ্টি করার মতো অতি সংবেদনশীল একটি পরিস্থিতি তৈরি করেছে। তিনি বলেন, দেশের মা বাবারা উদ্বেগে দিন কাটাচ্ছেন, শিক্ষার্থীরা অনিশ্চয়তায় ভুগছে। পরীক্ষার আগে যে আতঙ্ক থাকে তা এখন রূপ নিয়েছে অস্থিরতায়। অথচ ঠিক এই মুহূর্তে শিক্ষকরা নিজেদের দাবি আদায়ের জন্য পরীক্ষা বন্ধ রাখার যে পথ বেছে নিয়েছেন তা চরম অনৈতিক, এমন কঠোর ভাষাই ব্যবহার করেছেন উপদেষ্টা। তার বক্তব্যে স্পষ্ট, সরকার পরীক্ষার প্রশ্নে কোনো ধরনের আপোষে যেতে রাজি নয়। পরীক্ষা নিতে হবে এটাই চূড়ান্ত জানিয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের জীবন থামিয়ে রেখে কোনো দাবি আদায় করা যাবে না। নবম গ্রেডে পদোন্নতির দাবিকে তিনি সরাসরি অবিচার ও অযৌক্তিক আখ্যা দিয়ে বলেন, চাকরিতে যোগ দেওয়ার সময়ই শিক্ষকরা জানতেন তারা দশম গ্রেডে থাকবেন। এখন হঠাৎ করে বিসিএস অ্যাডমিন ক্যাডারের সমপর্যায়ে নিজেকে নিয়ে যাওয়ার যে চেষ্টা, তা কোনোভাবেই চাকরির শর্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। শুধু তাই নয়, এটি একটি আন্তঃমন্ত্রণালয় সিদ্ধান্ত, এখানে চাইলেই পাওয়া যায় এমন কিছু নেই বলেও কড়া মন্তব্য করেন তিনি। আরও তীক্ষ্ণভাবে তিনি বলেন, দাবি আন্দোলন করতেই পারেন, কিন্তু শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধ রেখে তাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা শিক্ষকতার নৈতিকতার বিরুদ্ধে যায়। যে সময়টাতে শ্রেণীকক্ষ ভরপুর থাকার কথা হাসিখুশি মুখের শিক্ষার্থীতে, সে সময় দায়িত্বশীল ব্যক্তিরাই যদি পরীক্ষার ঘর বন্ধ করে দেন, তাহলে তা দেশের শিক্ষা ব্যবস্থার জন্যই হুমকি। শেষ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা কার্যত চূড়ান্ত সতর্কতা দিয়ে বলেন, আগামীকাল থেকেই পরীক্ষা নিতেই হবে, অন্যথায় সরকারি কর্মচারী বিধি লঙ্ঘনের দায়ে যে শাস্তির বিধান রয়েছে সেগুলো কার্যকর করতে সরকার প্রস্তুত। একদিকে শিক্ষার্থীদের ভবিষ্যৎ, অন্যদিকে শিক্ষকদের দাবি, এই দ্বন্দ্বের মাঝেই দেশের শিক্ষা অঙ্গনে তৈরি হয়েছে টানটান উত্তেজনা। এখন নজর থাকবে শিক্ষকরা আদেশ মানবেন নাকি কঠোর শাস্তির ঝুঁকি নেবেন।